হ্যাঁ, আমি বদলে গেছি, অনেকটাই বদলে গেছি। যতটা বদলে গেলে পুরনো স্মৃতিগুলো ভুলে থাকা যায়, ঠিক ততটাই বদলে গেছি। আমি বদলে গেছি বলাটা সম্পূর্ণ ভুল হবে, কারণ আমি স্বেচ্ছায় বদলাইনি, আমি বদলে যেতে বাধ্য হয়েছি। হ্যাঁ, আমি বদলে যেতে বাধ্য হয়েছি। প্রিয় মানুষগুলোর অবহেলায় সবসময় আড্ডা দেওয়া মানুষটা আজ একা বসে থাকে। সবসময় হাসি খুশি থাকা মানুষটা আজ নীরবতা পালন করে। সবার সাথে হাসি খুশি থাকা মানুষটা আজ চুপচাপ বসে থাকতে ভালোবাসে, যার জন্য এখন আমাকে প্রতিনিয়ত শুনতে হয় আমি নাকি বদলে গেছি। হ্যাঁ, আমি বদলে গেছি, কিন্তু আফসোস, যে মানুষগুলোর জন্য আজ আমি বদলে গেছি, সে মানুষগুলোই আজ আমি বদলে যাওয়ার কারণে আমাকে বলে আমি নাকি স্বার্থপর আর অহংকারী। সত্যি তো এটাই, বদলে যাওয়াটা সবার চোখে পড়ে, কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ জানতে চায় না। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিতে হিংসে করার মতো লোকের অভাব নেই। চুপ থাকতে শেখো, দেখবে একদিন যে তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, সেও একদিন তোমার পায়ে এসে পড়বে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার একটা গুণ আছে যা কিনা হীরার চেয়েও দামি। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিনও ফিরে আসে না। সৌন্দর্য একদিন তোমায় ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, যে গুণ আর চরিত্র দিয়ে সাজাতে পারে, সেই তো হলো আসল মানুষ। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে like and subscribe করে দেবেন।